আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই ফ্রকটার মূলত কাটিং থেকে কাটিং, স্টিচিং সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। যে কোনো ড্রেসই মেকিং করার সময় আপনারা জিজ্ঞেস করেন যে কীভাবে কেটেছেন, কীভাবে বানিয়েছেন, that's why আমি এই ভিডিওটা টোটালি কমপ্লিট করেছি। তো এই আমি নেটের কাপড় দিয়ে মূলত এই কাপড়টা, এই ড্রেসটা মেক করব। এখানে এটা হচ্ছে ঘের আর এটা হচ্ছে কুচির কাপড়টা, যেটা ছয় ইঞ্চি কুচির কাপড় নেওয়া হয়েছে আর নিচের ঘেরটা নেওয়া হয়েছে। আপনি আপনার প্রয়োজন মতো যেটা নিচ্ছেন সেটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে বডির কাপড়টা, মূলত বডির কাপড়ের ইনারের সাথে আমি উপরের নেটের কাপড়টা আলাদা করে জয়েন করে এভাবে কুচি কুচি দিয়ে তারপর পরবর্তীতে কেটে নিব। আমি আগে সাইডটা সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সাইডটা সেলাই না করলে পরে এটা হচ্ছে আঁকাবাঁকা হয়ে যেতে পারে। That's why আমি সাইডটা সেলাই করে পরে এরকমভাবে দাগ দিয়ে নিব যে কতটুকু ফাঁকায় ফাঁকায় আমি মূলত উপরের কুচিগুলো দিতে চাচ্ছি। তো এইভাবে মার্ক করে নেবেন আপনাদের সুবিধার্থে। আমি এখানে আমি দুই ইঞ্চি দুই সুতা করে গ্যাপ রেখে মূলত স্টিচগুলো করে নিব। এটা আপনাদের বডির উপর ডিপেন্ড করবে আসলে, টোটাল আপনি কতটুকু বডি দিতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে আপনি কুচিগুলো মেজারমেন্ট করে নেবেন, যাতে সমান হয়, একটা বড় একটা ছোট এরকম যাতে না হয়। তো এই মাথা থেকে এই মাথার যে চিহ্নটা আছে সেখান থেকে ধরে আমি ওই শেষ মাথার যে চিহ্ন সেই চিহ্ন পর্যন্ত আমি এই স্টিচটা করে নিব। মূলত হাফ ইঞ্চি করে মূলত আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি করে পুরো সামনের যে বডি পার্টটা সেই বডি পার্টটাতে টোটালি এরকম আমি হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে নিব। আমি টোটাল সামনের বডি পার্টটা একটু জাস্ট সুন্দর লাগার জন্য, যাতে প্লেন মনে না হয়, এর জন্য বডি পার্টগুলো সুন্দর করে কুচি দিয়ে নিচ্ছি। এভাবে কুচি কুচি করে আমি এটাকে আয়রন করে নিব। এভাবে আপনারা যদি মার্ক করে না নেন সেক্ষেত্রে কতটুকু গ্যাপে নিচ্ছেন এটা আসলে বুঝতে প্রবলেম হয়ে যাবে। That's why আমি এটাকে আগে থেকে মার্ক করে নিচ্ছি। এই হচ্ছে বডি পার্টটা। আর এরপরে আমি শেষে আমাদের বডির যে পিছন পিছনে আমরা চেন ইউজ করব সেটা আমি লাগিয়ে নিচ্ছি। কিভাবে চেন ইউজ করবেন সেটা জাস্ট বডির মাঝখান থেকে কেটে এই পাশে এভাবে দুই পাশ থেকে ধরে চেনটা লাগিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ছোট বড় দেখা যাচ্ছে, আসলে এটা কোনো প্রবলেম না। আমি যখন কেটে নিব দুইটাকে একসাথে সমান করে কেটে নিব, ছোট বড় কোনোই ঘটনা না। এর জন্য ছোট বড় হতে পারে, এর জন্যই কিন্তু আমি আগে থেকে বডিটা কেটে নেইনি, সব ঠিক করে দেন হচ্ছে আমি বডি কেটে নিব। এখানে গলার মেজারমেন্ট নিয়ে যাচ্ছি, যেহেতু এটা বাচ্চাদের ড্রেস, আমি গলার জন্য দুই ইঞ্চি আর এখান থেকে আড়াই ইঞ্চি করে কেটে নিলাম। আর এখান থেকে বডিটা যেহেতু আমার কম, আমি মোহর নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ, আর বাচ্চার বডি হচ্ছে আসলে চব্বিশ ইঞ্চি, তো সেখানে আমি এক ইঞ্চি করে দুই ইঞ্চি করে মূলত বাড়তি রেখে কেটে নিয়েছি।
কাটার পর দেখেন এখন কিন্তু আর কোনো আঁকা বাঁকা থাকবে না। এটা যদি আপনারা আগেই কেটে ফেলেন সেক্ষেত্রে আঁকা বাঁকা হওয়ার চান্সেস থাকবে, that's why আমি এটাকে পরে কেটে নিয়েছি। সব লাগিয়ে নিয়ে সেট করে দেন হচ্ছে এটা কেটে কেটে নিয়েছি। আর পিছনের পার্টটা আগে আপনারা কাটার চেষ্টা করবেন, ওইটার পিছনের পার্টটা দিয়ে আপনারা সামনের পার্টটা কেটে নেবেন। যেহেতু সামনের পার্ট কুচি টুচি দেওয়া থাকে সেক্ষেত্রে অনেক ছোট বড় হয়ে যেতে পারে, that's why আপনারা কুচিটা দিয়ে তারপর কেটে নেবেন। সেমভাবে এখানে গলার মাপটা নিয়ে নিচ্ছি আমি, সাড়ে তিন ইঞ্চি লম্বা নিলাম গলার মেজারমেন্টে। দেখেন আমার সামনের পার্টটা কাটা শেষ। এই হচ্ছে পেছন পার্টটা। অবশ্যই চেনটাকে নিচে নামিয়ে নেবেন, যদি চেনটাকে নিচে নামিয়ে নিতে আপনারা ভুলে যান তাহলে কিন্তু চেনটা বের হয়ে যাবে। তখন এই চেনটাকে বাদ দিয়ে আবার নতুন করে নতুন চেন লাগাতে হবে, না এই চেনটার ভিতরে ঢোকাতে কিন্তু আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে। আমি এরকম কয়েকবার করেছি, এখন এই জিনিসটাতে আমি খুবই কেয়ারফুল থাকি। আর এই হচ্ছে ফিতার পার্টটা, ফিতা ফিতার পার্টটা আমি সেলাই করে নিচ্ছি। ফিতা আমি মূলত পাঁচ ইঞ্চি পরিমাণ ফিতা কেটেছি, পাঁচ ইঞ্চি পরিমাণ দিয়ে দুই পাঁচ দুই ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আর খুবই কমন একটা ট্রিক দেখেন, কেচির মাথাটা দিয়ে জাস্ট এটা ভিতরে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে এভাবে কিন্তু আপনারা বের করে নিয়ে সেলাই করে নিতে পারেন। খুবই ইজি প্রসেস। এভাবে ফিতাগুলো সেলাই করে নিতে পারেন। এই হচ্ছে দুইটা ফিতা। আর এখন চলে যাচ্ছি আমি গলাটা কেটে রেখেছি, গলাটা কিভাবে সেলাই করব। এভাবে আপনারা বাঁকা বাঁকা করে কেটে নেবেন। বাঁকা বাঁকা করে কেটে নিলে যেটা হয় সেটা হচ্ছে আপনি যে কোনো শেপ করতে পারবেন। আর অবশ্যই এইভাবে দেখবেন যখন লাগাবেন এইভাবে যাতে ভি শেপের হয়, ঠিক আছে, তাহলে জিনিসটা এখন দেখতে ভি লাগছে, সেলাই করার পর কিন্তু এটা সোজা হয়ে যাবে। আর এরকম বাঁকা বাঁকা করে কেটে নিলে আপনারা যে কোনো শেপের গলা কিন্তু এই কাপড়টা দিয়ে সেলাই করতে পারবেন। কিন্তু আপনারা যদি সোজা করে কেটে নেন তাহলে যে কোনো শেপের গলা কিন্তু আপনারা করতে পারবেন না, গলাটা সোজা হয়ে থাকবে। আর এইভাবে বাঁকা বাঁকা করে কেটে নিলে আপনারা যে কোনো ডিজাইনের কাপড় গলা এই এই বাঁকা কাপড়টা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন খুব ইজিলি। এটা একটা কমন টিপস, সো এটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো এই হচ্ছে আমার গলায় আমি এই কাপড়টা ইউজ করে মূলত পাইপিংটা দিয়ে নিব। উল্টা করে দিয়ে ধরে দুই ভাঁজ করে এভাবে আমি গলায় আগে লাগিয়ে নিব। এভাবে ঘুরিয়ে পুরাটার মধ্যে আমি গলায় কাপড়টা লাগিয়ে নিচ্ছি।
লাগানো শেষ। এখন এটাকে জাস্ট ভাঁজ করে উল্টে দিয়ে সেলাই করে নিব। এখন এখানে যদি আপনারা সোজা কাপড়টা ইউজ করতেন সেক্ষেত্রে কিন্তু এটা সুন্দর শেপে বসে থাকতো না, এটা একটু অন্যরকম হতো, দেখতে ভালো লাগতো না গলাটা। আপনারা বাঁকা বাঁকা করে কেটে নিয়ে এভাবে সেলাই করে নেবেন, সেক্ষেত্রে খুবই সুন্দর দেখাবে নেকের পোর্শনটা, বসে থাকবে গলাটা খুব সুন্দরভাবে। দেখেন খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে ওই সেলাইটার সাথে। এই হয়ে গেল আমার নেকের পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে বসে আছে। আর এইভাবে আমি বডিটা সেলাই করে নিব। বডিটা আপনারা যেখানে লাগাবেন তার চেয়ে মিনিমাম এক ইঞ্চি উপরে আপনারা ফিতাটা লাগাবেন। যে মার্ক করে নিয়েছি আমি এক ইঞ্চি উপরে ফিতাটা লাগিয়ে নিচ্ছি। অনেকে ফিতা লাগাতে ভুলে যায়, পরে খুবই কষ্ট হয় আসলে। আপনারা একটু কেয়ারফুলি সেলাই করবেন, আর পুরো জার্নিটা যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু খুব ইজিলি আপনারা সেলাই করে নিতে পারবেন। আর এই আমার ভিডিওটা মূলত নতুনদের জন্য না, যারা মোটামুটি আপনাদের দর্জি কাজের আইডিয়া আছে তাদের জন্য মূলত এই ভিডিওটা। আমি আসলে এভাবে দর্জি কাজ শিখাই না, যার কারণে ধরে ধরে আমি শিখাতে পারলাম না, I am sorry. যারা একটু আইডিয়া আছে তারা দেখলেই আসলে বুঝতে পারবেন আমার মনে হয় কীভাবে আমি ড্রেসটা মেক করেছি। এভাবে ফিতাটা ফিতাটা ভিতরের দিকে রেখে আমি বডিটা লাগিয়ে নিচ্ছি। এভাবে দুই পাশে আমি লাগিয়ে নিলাম। আর এই হচ্ছে দুই পাশে লাগানোর পর আমার উপরে আউটলুকটা এরকম এসেছে। এখন চলে যাব বডিতে। বডিটা লাগানোর জন্য উপরের পার্টের সাথে নিচের যে ঘেরের অংশটা সেটার মেজারমেন্টটা আমি নিয়ে দুই পাশ থেকে সেলাই করে নিচ্ছি। আর নিচে যে আমি কুচিটা ইউজ করব সেই কুচি অনেকগুলো পার্ট ছিল, সেগুলো আমি একসাথে জোড়া দিয়ে সহজ সহজভাবে সোজা করে নিচ্ছি। আর উপরের যে পার্টটা সেটার সাথে কুচির অংশটা আমি জয়েন করে নিচ্ছি। এভাবে আপনারা কুচিগুলো দিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে শুধু কুচির অংশটাকে আলাদা কুচি দিয়ে নিচের পার্টটার সাথে লাগাতে পারেন। আমার জন্য এটা একটু ঝামেলা মনে হয়, এই জন্য আমি একবারই করে ফেলি কাজটা।
তো আমার কুচি লাগানো অলমোস্ট শেষ। এখন আমি মাজার যে লেসটা বসাবো সেটা আমি সেলাই করে নিচ্ছি। দুইটা লেসকে মূলত একসাথে করে নিয়ে আমি লেসটাকে লাগাবো, সেক্ষেত্রে একটু দেখতে সুন্দর লাগবে। আর এই যে আমি মাজার কাছে লাগিয়ে নিচ্ছি লেসটা। তো এভাবেই আপনারা লেসটা লাগানোর পর দেখবেন ড্রেসটার সৌন্দর্য কিন্তু অনেক গুণ বাড়িয়ে গিয়ে বেড়ে গিয়েছে। ড্রেসটাকে একদম সাদামাটা না রেখে আমার মনে হয় একটু লেস ইউজ করলে ড্রেসটাকে অনেক সুন্দর লাগে দেখতে। লেস লাগানো শেষ। এই দেখেন লেস লাগানোর পর এটাকে কেমন দেখাচ্ছে। তো বাচ্চাটা যেহেতু অনেক শুকনা, চাইলে এটা স্লিভলেসও বানানো যায়, বাট স্লিভলেস লাগালে শুকনা বাচ্চাদেরকে তেমন ভালো লাগে না দেখতে। এজন্য আমি হালকা একটু স্লিভ রেখেছি। এটা হাতাটাকে কেটে নিয়ে এভাবে জাস্ট দুই পাশ থেকে সেলাই করে মেজারমেন্ট দিয়ে সেলাই করে, অবশ্যই হাতার সামনের দিক থেকে তালপাট কাটতে হবে, ঠিক আছে? এই পাশ থেকে আমি সাইজ করে মাপটা নিয়ে কেটে নিয়ে যে তালপাট কেটে নিব। এখন সামনে থেকে জাস্ট আমরা যেহেতু সামনের দিকে আমাদের হাত বেশিটা বেশি মুভ করে, এর জন্য সামনে থেকে একটু তালপাট কেটে দিতে হয়। এভাবে দুই পাশ থেকে কেটে নিচ্ছি, আর হাতার অংশটাও আমি দুই পাশ থেকে কেটে নিব, যে এখান থেকে কেটে নিচ্ছি। এখন আমি হাতাটাকে লাগিয়ে নিব। আমার হাতা লাগানো শেষ। এই দেখেন হাতা লাগানোর পর কেমন লাগছে। আর এখন আমি নিচের পার্টের সাথে যেটা নিচে যে ইনার আছে সেই ইনারের সাথে উপরের নেটের অংশটাকে জোড়া দিয়ে নিচ্ছি। এখানেও আমি কুচি দিব, কুচি ব্যবহার করছি। পুরোটাকে ঘুরিয়ে আগে এভাবে কুচি দিয়ে দেন বডিতে লাগাতে হবে। আমি অবশ্য একসাথেও অনেক সময় লাগাই, বাট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে আলাদা করে লাগিয়ে নিচ্ছি। এভাবে কুচি দিয়ে পুরো বডির অংশটাতে আমি উপরের পার্টটার সাথে নিচের ভিতরে ইনারের পার্টটা লাগিয়ে নিচ্ছি। এবং ঘুরিয়ে ঘুরিয়ে লাগানোর শেষে এখন আবার উপরের পার্টটার সাথে নিচে যেটা এতক্ষণ আমি সেলাই করলাম সেটার পার্টটার সাথে উপরের পার্টটা এভাবে জোড়া দিয়ে নিচ্ছি। বাচ্চাদের ড্রেস সেলানো আসলে অনেক বেশি ঝামেলা, ঝামেলা বলতে অনেক কষ্ট। বাচ্চাদের দেখতে অনেক সুন্দর লাগে, বাট যতটুকু সুন্দর লাগে দেখতে সেলাই করতেও আসলে অনেক বেশি কষ্টের।
আর এই নেটের সেলাইটা মূলত আমার মেশিনে হতেও চাচ্ছিল না, মানে খুবই ঝামেলা হয়। নেট নেট আসলে সব মেশিনে নেট দিয়ে কাজ করা, নেটের কাপড়ের কাজ হয় না। আমি এখানে গলায় হালকা করে একটু পার্লের ইউজ করছি, সেক্ষেত্রে মনে হচ্ছে মনে হয়েছে যে আর একটু সুন্দর লাগবে। পার্লগুলো আমি নিজে থেকে কিনে লাগিয়ে দিয়েছি, কারণ বাচ্চাদের জিনিসগুলো আসলে বানাতে দিলে সেটাকে সুন্দর করার দায়িত্ব যেন আমার উপরে এসে পড়ে। আমি যতটা পারি, যতটুকু আমার সাধ্যে হয় আমি সেগুলোকে সুন্দর করার চেষ্টা করি। তো এভাবে গলার কাজটাও আমি করে নিচ্ছি যাতে এটা দেখতে আরও একটু সুন্দর মনে হয়। আপনারা চাইলে ছোট এখানে আলাদা করে অন্য লেসও লাগাতে পারেন, একটু ছোট লেস, অথবা চাইলে পাথরের যে লেসগুলো থাকে স্টোনের, সেগুলোও কিন্তু আপনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি সুন্দর লাগবে। আমার কাছে ওগুলো ছিল না, that's why আমি এই পার্ল দিয়ে কাজ সেরেছি আর কি। তো এই ছিল মেকিং প্রসেস, আর এই হচ্ছে আমার কমপ্লিট ড্রেসটা। ড্রেসটাতে অনেক ঘের হয়েছে, যেটা দেখে আসলে বোঝা যাচ্ছে না, বাট অনেক ঘের হয়েছে। আর ড্রেসটা মূলত আমি ফ্লোর মানে একদম পা পর্যন্ত বানিয়েছি। বাচ্চাটা আরও ছোট, বাট দেখতে ড্রেসটা বড় লাগলেও বাচ্চাটা ছোট, একদম ফ্লোর মানে গাউন টাইপের করে পরা হবে। আর ভিতরে যদি এটা আসলে can can use করা হতো, এটা কিন্তু আরও বেশি ফ্লাফি হয়ে থাকতো, দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতো। তো যেহেতু can can ছাড়া ইউজ করা হয়েছে, এর জন্য একটু চিপসে চিপসে আছে মনে হচ্ছে, বাট আপনারা যদি পারেন ট্রাই করবেন ভিতরে can can use করতে। নেটের কাপড়গুলো তার আসলে can can দিলে অনেক বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আমার কমপ্লিট ড্রেসটা। অবশ্যই জানাবেন কেমন লাগলো, এবং কেউ যদি এই ধরনের ড্রেস বানিয়ে থাকেন সেক্ষেত্রে আমাকে জানাবেন, ছবি দেবেন। ভালো থাকবেন।